আজকে কিছু শব্দের বিশিষ্টার্থে প্রয়োগ নিয়ে আলোচনা করি, আগেও করেছি। যেমন নাক, নাক গলানো, অনধিকার চর্চা। পরের ব্যাপারে তোমার এমন নাক গলানোর স্বভাব কেন, কবে ছাড়বে? নাক বাঁকানো, উপেক্ষা করা। অরিজিৎ সব ব্যাপারেই নাক বাঁকিয়ে থাকে। নাক কাটা, লজ্জা পাওয়া। সেদিন তোমার মূর্খের মতো আচরণে আমার নাক কাটা গেল। নাক মলা, প্রায়শ্চিত্ত করা। নাক মলা খাচ্ছি, আর কখনো এমন কাজ করব না, একদমই করব না। নাক সিটকানো, অবজ্ঞা করা। অপূর্ব সব কিছুতেই সবসময় নাক সিটকে থাকে। নাক উঁচু, উন্নাসিক। অর্থাৎ শহুরে বাবুদের সব ব্যাপারে একটু নাক উঁচু। এবার চোখ, চোখ ওঠা, চোখের কোনো অসুখ। আজ দুদিন হলো তার চোখ উঠেছে। চোখ রাখা, নজর রাখা। ছেলেটির হাত টান আছে, তার উপর চোখ রাখা উচিত। চোখ রাঙানো, ক্রোধ প্রকাশ করা। তোমার চোখ রাঙানিকে আমি কখনোই ভয় করব না। চোখাচোখি হওয়া, দৃষ্টি বিনিময়। চোখাচোখি হতেই ছেলেটি মুখ ঘুরিয়ে নিল। চোখের চামড়া, লজ্জা। চোখের চামড়া থাকলে সে কি এমন কাজ করতে পারত? চোখে আঙুল দিয়ে দেখানো, দৃষ্টি আকর্ষণ করা। চোখে আঙুল দিয়ে না দেখালে কি তোমার আক্কেল হবে না কোনো দিন? চোখে ধুলো দেওয়া, ফাঁকি দেওয়া। সব্যসাচী পুলিশের চোখে ধুলো দিয়ে চলে গেল। পেট, পেট জ্বালা, প্রচণ্ড খিদে পাওয়া। খিদে আমার পেট জ্বলছে। পেট চালানো, জীবিকা নির্বাহ করা। এ বাজারে পেট চালানো সোজা কথা নয়। খালি পেটে, ক্ষুধার্ত অবস্থা। খালি পেটে ধর্ম হয় না। পেটের কথা, গোপন কথা। একটু অপেক্ষা করো, আমি তার পেটের কথা বের করে আনবই। পেটে পেটে, মনে মনে, তোমার পেটে পেটে এতটা বুদ্ধি। এবার গলা, গলা কাটা, ভীষণ চড়া। এমন গলা কাটা সুদে ঋণ নেওয়া উচিত নয়। গলার কাঁটা, ভার স্বরূপ। কালো মেয়েটি এখন বাপের গলার কাঁটা। গলার হার, প্রিয়। নাতনিটি বৃদ্ধার গলার হার হয়ে উঠেছে। এমনি গলা মানে শুধু গলাটা, কণ্ঠস্বর। মেয়েটির গান গাইবার গলা নেই। ভারী গলা, গম্ভীর স্বর। প্রধান শিক্ষিকার ভারী গলা শুনেই সবাই চুপ করে গেল। আজকে এ পর্যন্তই আলোচনা করলাম শব্দের বিশিষ্টার্থে প্রয়োগ। তোমরা এটা লিখে অনুশীলন করো। ধন্যবাদ।